উনি চিন্তা করেছিলেন
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, ৭ নভেম্বর সিপাহী বিপ্লবের পর ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই প্রথম বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন এবং দেশের সকল ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন।
একটি সমষ্টিক রাজনীতি করার জন্য, সবাইকে নিয়ে অন্ধকার অবস্থায় ক্ষমতায় আসার পরে এদেশের যে অরাজকতা অবস্থা ছিল এবং সেই অরাজকতার মধ্যে থেকে একটা সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গ্রেপ্তার করে গৃহবন্দী করা হয়েছিল। কিন্তু 7ই নভেম্বরে এদেশের জনতা, এদেশের সিপাহী জনতা তাকে মুক্ত করে
এছাড়াও তিনি শাসনতন্ত্রে পরিবর্তন করে বিসমিল্লাহির রহমানির রহিম ও মহান আল্লাহর প্রতি আস্থা সংযোজন করেছিলেন।
তাদের কাঁধে করে বাংলাদেশ ঢাকা শহরে
সোমবার রাতে সিরাজগঞ্জের পৌর ভাসানী মিলনায়তনে জেলা বিএনপির আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়ার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে ইকবাল হাসান মাহমুদ টুকু এসব কথা বলেন।
সিপাহী জনতা ঘুরেছে। উনি ক্ষমতায় এসে যেটা সর্বপ্রথম যে কাজটা করেছিলেন, শাসনতন্ত্রের পরিবর্তন এনেছিলেন এবং শাসনতন্ত্র উনি দেখেছিলেন, প্রথম দিয়েছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম,
জেলা বিএনপির সভাপতি সাবেক জাতীয় সংসদ সদস্য রুমানা মাহমুদের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু ও অন্যান্যরা।
সর্বময় আল্লাহর উপরে আস্থা। তারপরে 7ই নভেম্বরে এদেশের জনতা, এদেশের সিপাহী জনতা তাকে মুক্ত করে তাদের কাঁধে করে বাংলাদেশ ঢাকা শহরে সিপাহী জনতা ঘুরেছে।
The news Bangladesh, national desk.